HONOURS রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় বর্ষ বাংলাদেশের অর্থনীতি বিষয় কোড দুই লাখ বাইশ হাজার দুইশো নয়। ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক। সামষ্টিক অর্থনীতি কাকে বলে? উত্তর, অর্থনীতির আওতাভুক্ত কোনো বিষয়ক যখন সামগ্রিক বা জাতীয় পর্যায়ে বিশ্লেষণ করা হয় তখন তাকে সামষ্টিক অর্থনীতি বলে। প্রশ্ন, মাইক্রো অর্থনীতি কি? উত্তর, অর্থনীতির আওতাভুক্ত কোনো বিষয়ক যখন একক বা ব্যক্তিগত পর্যায়ে বিশ্লেষণ করা হয় তাকে মাইক্রো অর্থনীতি বলে। প্রশ্ন, সরকারি নীতি প্রভাবিত করে সামষ্টিক অর্থনীতিকে কিভাবে? উত্তর, সরকার বিভিন্ন ধরনের নীতি যেমন মুদ্রানীতি, বাজেট নীতি ইত্যাদি প্রণয়ন করে, যা সামষ্টিক অর্থনীতির ওপর সরাসরি প্রভাব ফেলে। প্রশ্ন, জাতীয় আয়ের বৃদ্ধি কিভাবে সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক? উত্তর, জাতীয় আয়ের বৃদ্ধি সামষ্টিক অর্থনীতির একটি প্রধান লক্ষ্য, যা দেশের অর্থনৈতিক উন্নতি এবং দারিদ্র্য নিরসনে সহায়তা করে। দুই। বর্তমানে বাংলাদেশের অর্থনীতি কোন ধরনের? উত্তর, বর্তমানে বাংলাদেশের অর্থনীতি মিশ্র প্রকৃতির। প্রশ্ন, উন্নয়নশীল অর্থনীতি কি? উত্তর, যে দেশগুলো কম্পোজিশন, গঠন ও উৎপাদনশীলতায় উন্নতি করছে তারা উন্নয়নশীল অর্থনীতি। প্রশ্ন, বাংলাদেশের অর্থনীতির মূল সেক্টর কি কি? উত্তর, বাংলাদেশের প্রধান সেক্টরগুলো হল কৃষি, শিল্প ও সেবা খাত। প্রশ্ন, বর্ধিত প্রবৃদ্ধি অর্থনীতি কি? উত্তর, যখন দেশের প্রবৃদ্ধি হার দ্রুত বৃদ্ধি পায় সেটি বর্ধিত প্রবৃদ্ধি অর্থনীতি। তিন। একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র, উক্তিটি কার? উত্তর, একটি দেশ দরিদ্র কারণ সে দরিদ্র, উক্তিটি অর্থনীতিবিদ র্যাগনার নার্কসের। প্রশ্ন, অর্থনীতি হল মানুষের কষ্ট লাঘবের বিজ্ঞান, এই উক্তিটি কার? উত্তর, এই উক্তিটি অর্থনীতিবিদ আলফ্রেড মার্শালের। প্রশ্ন, অর্থনীতি হল সম্পদের বন্টনবিধি, এই উক্তিটি কার? উত্তর, এই উক্তিটি অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনসের। প্রশ্ন, অর্থনীতি হল মানুষের সীমিত সম্পদের ব্যবস্থাপনা, এই উক্তিটি কার? উত্তর, এই উক্তিটি অর্থনীতিবিদ পল স্যামুয়েলের। চার। মাথাপিছু আয় কি? উত্তর, কোনো দেশ এক বছরের জাতীয় আয়কে ওই দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করে যে আয় পাওয়া যায় তাই মাথাপিছু আয়। প্রশ্ন, মাথাপিছু আয় বাড়ানোর উপায় কি কি? উত্তর, অর্থনৈতিক প্রবৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিনিয়োগ বৃদ্ধি করতে হবে। প্রশ্ন, উচ্চ মাথাপিছু আয়ের দেশগুলির কি সুবিধা রয়েছে? উত্তর, উচ্চ মাথাপিছু আয় সম্পন্ন দেশগুলির উন্নত শিক্ষা, স্বাস্থ্য সেবা ও জীবনমান থাকে। প্রশ্ন, মাথাপিছু আয় কম হওয়া দেশগুলির জন্য কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
উত্তর, কৃষি, শিল্প ও সেবা খাতের উন্নয়ন, বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং শিক্ষা স্বাস্থ্য খাতে পুঙ্খানুপুঙ্খ উদ্যোগ নেওয়া প্রয়োজন। পাঁচ। মোট দেশজ উৎপাদন জিডিপি কাকে বলে? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরের একটি দেশের অভ্যন্তরে দেশীয় জনগণ এবং বিদেশি নাগরিক মিলে যে পরিমাণ দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম উৎপাদন করে তার সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। প্রশ্ন, জিডিপি এর সাথে জিএনপি এর পার্থক্য কি? উত্তর, জিডিপি একটি নির্দিষ্ট দেশের অভ্যন্তরে উৎপাদিত সব ধরনের দ্রব্য ও সেবার মোট মূল্য, আর জিএনপি সব নাগরিকের উৎপাদনকে গণনা করে, দেশের বাইরের অর্থও গণনা করা হয়। প্রশ্ন, ন্যূনতম জিডিপি বৃদ্ধি হার কিভাবে মাপা হয়? উত্তর, এটি সাধারণত এক বছরের অর্থনৈতিক উন্নতির হার হিসাবে মাপা হয়, যা একটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি নির্ধারণ করে। প্রশ্ন, জিডিপি এর পরিমাপ কিভাবে করা হয়? উত্তর, ছয়। মোট জাতীয় উৎপাদন জিএনপি কাকে বলে? উত্তর, একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের সব নাগরিক কর্তৃক উৎপাদিত সব প্রকার দ্রব্য সামগ্রী ও সেবাকার্যের মোট আর্থিক মূল্যকে জিএনপি বলে। প্রশ্ন, জিএনপি এবং জিডিপি এর মধ্যে পার্থক্য কি? উত্তর, জিএনপি জাতীয় উৎপাদনকে দেশের নাগরিকদের জন্য গণনা করে, তবে জিডিপি দেশের অভ্যন্তরে উৎপাদিত সামগ্রী এবং সেবা গুণগতভাবে পরিমাপ করে, তা নাগরিক কিংবা বিদেশিদের মাধ্যমে। প্রশ্ন, জিএনপি বৃদ্ধি করার উপায় কি? উত্তর, শিক্ষা ও দক্ষতা বৃদ্ধির মাধ্যমে মানব সম্পদ উন্নয়ন, আন্তর্জাতিক বাজারে উৎপাদিত পণ্যের রপ্তানি বৃদ্ধি এবং বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ। প্রশ্ন, জিএনপি হিসাবের জন্য কি কি সূচক ব্যবহৃত হয়? উত্তর, শ্রমের উৎপাদনশীলতা, দেশীয় শিল্পের অবস্থা, শ্রমিকদের আয় এবং পরিশোধিত মুদ্রা ইত্যাদি সূচক ব্যবহার করা হয়। সাত। প্রকৃত মজুরির সংজ্ঞা দাও। উত্তর, শ্রমের আর্থিক মজুরিকে দ্রব্যমূল্য দ্বারা ভাগ করলে যে মজুরি পাওয়া যায় তাকে প্রকৃত মজুরি বলে। প্রশ্ন, নমিনাল ওয়েজ এবং রিয়েল ওয়েজ এর পার্থক্য কি? উত্তর, নমিনাল ওয়েজ হল টাকা দিয়ে প্রদত্ত মজুরি এবং রিয়েল ওয়েজ হল দ্রব্যমূল্যের সাথে সংশ্লিষ্ট প্রকৃত মজুরি। প্রশ্ন, প্রকৃত মজুরি নির্ধারণে কি কি বিষয় গুরুত্বপূর্ণ? উত্তর, দ্রব্যমূল্য পরিবর্তন, মুদ্রাস্ফীতি এবং শ্রমিকের উৎপাদনশীলতা। প্রশ্ন, প্রকৃত মজুরির বৃদ্ধি কি প্রভাব ফেলে? উত্তর, প্রকৃত মজুরি বৃদ্ধি শ্রমিকের জীবনযাত্রার মান উন্নত করে এবং বৈষম্য হ্রাস পায়। আট। বৈদেশিক কর্মসংস্থান কি? উত্তর, যে দেশের বাহিরে বিদেশের নাগরিকদের কাজের ব্যবস্থাকে বৈদেশিক কর্মসংস্থান বলে। প্রশ্ন, বৈদেশিক কর্মসংস্থানের উপকারিতা কি কি?
উত্তর, বৈদেশিক কর্মসংস্থান দেশের অর্থনীতির জন্য রেমিট্যান্স আনে, কর্মসংস্থান তৈরি করে এবং দক্ষতা বৃদ্ধি করে। প্রশ্ন, বাংলাদেশের জন্য বৈদেশিক কর্মসংস্থানের সুবিধা কি? উত্তর, বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থান রেমিট্যান্স আনে, যা দেশের অর্থনীতির উন্নয়ন এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করে। প্রশ্ন, বৈদেশিক কর্মসংস্থানের সমস্যা কি? উত্তর, শ্রমিকদের অধিকার, শ্রম শোষণ, কাজের নিরাপত্তাহীনতা এবং অভিবাসন সংক্রান্ত আইনগত বাধা। নয়। বেকারত্ব কি? উত্তর, কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ শারীরিকভাবে কর্মক্ষম, মানসিকভাবে সুস্থ, কাজের জন্য যোগ্য এবং প্রচলিত মজুরিতে কাজ করতে ইচ্ছুক অথচ কাজ পায় না এমন অবস্থাকে অর্থনীতিতে বেকারত্ব বলে। প্রশ্ন, বেকারত্বের প্রকারভেদ কি কি? উত্তর, বেকারত্বের প্রকারভেদ হল: এক. প্রাকৃতিক বেকারত্ব, দুই. সাংগঠনিক বেকারত্ব, তিন. ভোগান্তিক বেকারত্ব। প্রশ্ন, বেকারত্ব নিরসনে কি কি পদক্ষেপ নেওয়া উচিত? উত্তর, দক্ষতা বৃদ্ধি, শিল্পের উন্নয়ন, উদ্যোক্তা সৃষ্টি এবং কর্মসংস্থান বৃদ্ধি। প্রশ্ন, বেকারত্ব কিভাবে দেশের অর্থনীতিকে প্রভাবিত করে? উত্তর, বেকারত্ব অর্থনৈতিক প্রবৃদ্ধি কমায়, সরকারি ব্যয় বৃদ্ধি করে এবং সমাজে অনিশ্চয়তা ও দারিদ্র্য সৃষ্টি করে। দশ। বাজেট কাকে বলে? উত্তর, সরকারের বার্ষিক আর্থিক পরিকল্পনা প্রকাশের হিসাবকে বাজেট বলে। প্রশ্ন, বাজেটের প্রধান উদ্দেশ্য কি? উত্তর, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা, উন্নয়ন প্রকল্পের জন্য অর্থ সংগ্রহ এবং সরকারি ব্যয় নিয়ন্ত্রণ। প্রশ্ন, বাজেটের দুটি প্রধান প্রকার কি? উত্তর, এক. ভারসাম্যপূর্ণ বাজেট, দুই. ঘাটতি বাজেট। প্রশ্ন, বাজেটের আওতাভুক্ত খরচের প্রধান ক্ষেত্রগুলো কি কি? উত্তর, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো এবং সরকারি সেবা খাত। এগারো। এডিপি এর পূর্ণরূপ কি? উত্তর, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রামার্স বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি। প্রশ্ন, এডিপি এর উদ্দেশ্য কি? উত্তর, এডিপি এর উদ্দেশ্য হল দেশের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য প্রকল্প বাস্তবায়ন এবং তা সুসম্পন্ন করতে পরিকল্পনা প্রণয়ন করা। প্রশ্ন, এডিপি এর প্রধান খাতগুলো কি? উত্তর, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, কৃষি এবং শিল্প খাতের উন্নয়ন। প্রশ্ন, এডিপি কিভাবে দেশের অর্থনীতি উন্নত করে? উত্তর, এডিপি উন্নয়ন প্রকল্পগুলোর মাধ্যমে অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য এবং সেবা খাতে উন্নতি ঘটিয়ে দেশটির সার্বিক উন্নয়নে ভূমিকা রাখে। বারো। কর কাকে বলে? উত্তর, একটি দেশের সরকারকে জনগণ বাধ্যতামূলকভাবে যে অর্থ প্রদান করে তাকে কর বলে।
প্রশ্ন, করের প্রকারভেদ কি কি? উত্তর, এক, সরাসরি কর, দুই, পরোক্ষ কর। প্রশ্ন, কর আদায়ের সুবিধা কি? উত্তর, সরকারি সেবার জন্য অর্থ সংগ্রহ, সামাজিক ও অবকাঠামোগত উন্নয়ন এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। প্রশ্ন, করের হার কি প্রভাব ফেলে? উত্তর, করের হার বৃদ্ধি বা হ্রাস দেশের অর্থনীতিতে বিনিয়োগ এবং ভোক্তা খরচের ওপর প্রভাব ফেলতে পারে। তেরো, মূলধনী বাজেট কাকে বলে? উত্তর, বাজেটের যে অংশে উন্নয়ন ব্যয়ের হিসাব নিকাশ দেখানো হয় তাকে মূলধনী বাজেট বলে। প্রশ্ন, মূলধনী বাজেটের উদ্দেশ্য কি? উত্তর, মূলধনী বাজেটের উদ্দেশ্য হল উন্নয়ন প্রকল্পের জন্য প্রয়োজনীয় তহবিলের ব্যবস্থা করা এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্যে ব্যয়ের পরিকল্পনা করা। প্রশ্ন, মূলধনী বাজেটের প্রধান উপাদান কি? উত্তর, সরকারি অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্য খাতের উন্নয়ন, শিক্ষা খাতে ব্যয় এবং সেবা খাতের উন্নয়ন। প্রশ্ন, মূলধনী বাজেট এবং রক্ষণাবেক্ষণ বাজেটের মধ্যে পার্থক্য কি? উত্তর, মূলধনী বাজেট উন্নয়ন খাতে ব্যয়কে নির্দেশ করে, যেখানে রক্ষণাবেক্ষণ বাজেট সরকারি ব্যবস্থাপনা চলমান রাখতে প্রয়োজনীয় ব্যয়কে নির্দেশ করে। চোদ্দ, আর্থিক নীতি কি? উত্তর, অর্থের যোগান নিয়ন্ত্রণের জন্য সরকার ও আর্থিক কর্তৃপক্ষ যেসব নীতিমালা গ্রহণ করে তা হল আর্থিক নীতি। প্রশ্ন, আর্থিক নীতির প্রধান উদ্দেশ্য কি? উত্তর, অর্থনীতির স্থিতিশীলতা রক্ষা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা। প্রশ্ন, আর্থিক নীতির প্রধান হাতিয়ার কি কি? উত্তর, এক, খোলা বাজার নীতি, দুই, ব্যাংক হারের পরিবর্তন, তিন, অর্থনৈতিক সংস্কারের পরিকল্পনা। প্রশ্ন, আর্থিক নীতি কিভাবে দেশের অর্থনীতি প্রভাবিত করে? উত্তর, আর্থিক নীতি মুদ্রা সরবরাহের পরিমাণ নিয়ন্ত্রণ করে, যা সুদের হার এবং বিনিয়োগের ওপর প্রভাব ফেলে। পনেরো, আর্থিক নীতির দুটি হাতিয়ারের নাম লিখো। উত্তর, আর্থিক নীতির দুটি হাতিয়ারের নাম হচ্ছে এক, খোলা বাজার নীতি, দুই, ব্যাংক হারের পরিবর্তন। প্রশ্ন, খোলা বাজার নীতি কি? উত্তর, খোলা বাজার নীতি হল কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক বন্ড এবং সিকিউরিটিজের ক্রয় বিক্রয়, যা অর্থের সরবরাহ নিয়ন্ত্রণ করে। প্রশ্ন, ব্যাংক হারের পরিবর্তন কিভাবে অর্থনীতিতে প্রভাব ফেলে? উত্তর, ব্যাংক হারের পরিবর্তন ঋণ গ্রহণের খরচ বাড়ায় বা কমায়, যা সঞ্চয় এবং বিনিয়োগের ওপর প্রভাব ফেলে। প্রশ্ন, খোলা বাজার নীতির উদ্দেশ্য কি? উত্তর, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, সুদের হার সমন্বয় এবং অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখা। ষোলো, বাংলাদেশের মুদ্রাবাজার নিয়ন্ত্রণকারী সংস্থার নাম কি? উত্তর, বাংলাদেশের মুদ্রাবাজার নিয়ন্ত্রণকারী সংস্থার নাম বাংলাদেশ ব্যাংক। প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের প্রধান দায়িত্ব কি?
উত্তর, বাংলাদেশ ব্যাংকের প্রধান দায়িত্ব হল দেশের মুদ্রা সরবরাহ নিয়ন্ত্রণ, ব্যাংকিং খাতের তত্ত্বাবধান এবং সরকারের আর্থিক নীতি বাস্তবায়ন। প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক কিভাবে মুদ্রাবাজার নিয়ন্ত্রণ করে? উত্তর, বাংলাদেশ ব্যাংক সুদের হার এবং লেনদেন নিয়মকানুন নিয়ন্ত্রণ করে, বাণিজ্যিক ব্যাংকগুলোকে তদারকি করে এবং আর্থিক সংকট মোকাবেলা করে। প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক কিভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করে? উত্তর, বাংলাদেশ ব্যাংক সুদের হার নিয়ন্ত্রণ করে, বাজারে অর্থের সরবরাহ স্থিতিশীল রাখে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে। সতেরো। মুদ্রা গুণক কি? উত্তর, কাগজি নোট ও ধাতব মুদ্রার পরিবর্তনের ফলে অর্থের যোগানের যে গুণিতক পরিবর্তন হয়, এ দুয়ের অনুপাতকে মুদ্রার গুণক বা মানি মাল্টিপ্লেয়ার বলে। প্রশ্ন, মুদ্রা গুণক কিভাবে হিসাব করা হয়? উত্তর, মুদ্রা গুণক হিসাব করা হয় কেন্দ্রীয় ব্যাংক দ্বারা বাজারে বিতরণ করা মোট মুদ্রা এবং ব্যাংক রিজার্ভের অনুপাতের মাধ্যমে। প্রশ্ন, মুদ্রা গুণকের গুরুত্ব কি? উত্তর, মুদ্রা গুণক ব্যাংকিং খাতের কার্যকারিতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশ্ন, মুদ্রা গুণকের ওপর কি ব্যাংকিং নীতির প্রভাব পড়ে? উত্তর, ব্যাংকিং নীতির পরিবর্তন যেমন ঋণপ্রাপ্তির শর্তে পরিবর্তন মুদ্রা গুণককে প্রভাবিত করে এবং বাজারে অর্থের সরবরাহ বাড়ায় বা কমায়। আঠারো। মূলধন বাজার কি? উত্তর, যে বাজারে দীর্ঘমেয়াদী ঋণের লেনদেন হয় তাকে মূলধন বাজার বলে। প্রশ্ন, মূলধন বাজারের উপকারিতা কি? উত্তর, মূলধন বাজার দীর্ঘমেয়াদী অর্থায়ন প্রদান করে, যা শিল্পখাতের উন্নয়ন এবং বড় মাপের অবকাঠামো প্রকল্পের জন্য প্রয়োজনীয় তহবিল নিশ্চিত করে। প্রশ্ন, মূলধন বাজারে লেনদেনের প্রধান উপকরণ কি? উত্তর, শেয়ার, বন্ড, স্টক এবং সরকারি সিকিউরিটিজ। প্রশ্ন, মূলধন বাজার এবং পুঁজিবাজারের মধ্যে পার্থক্য কি? উত্তর, মূলধন বাজারে দীর্ঘমেয়াদী ঋণ এবং অর্থ প্রদান হয়, যেখানে পুঁজিবাজারে স্টক এবং শেয়ারের মাধ্যমে তহবিল সংগ্রহ করা হয়। উনিশ। মোবাইল ব্যাংকিং কি? উত্তর, মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের যাবতীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করার সুবিধাযুক্ত সেবাই মোবাইল ব্যাংকিং। প্রশ্ন, মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা কি কি? উত্তর, সময় ও স্থান নির্বিশেষে ব্যাংকিং সেবা পাওয়া, সঞ্চয় ও লেনদেনের সহজ ব্যবস্থা এবং ন্যূনতম খরচে সেবা গ্রহণ। প্রশ্ন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কোন ধরনের লেনদেন করা যায়? উত্তর, অর্থ পাঠানো, বিল প্রদান, অর্থ উত্তোলন, ব্যালেন্স চেক এবং অন্যান্য ব্যাংকিং কার্যক্রম। প্রশ্ন, মোবাইল ব্যাংকিং সুরক্ষা কিভাবে নিশ্চিত করা হয়?
উত্তর, pin code, O T P, one time password এবং নিরাপদ এনক্রিপশন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মোবাইল ব্যাংকিং সুরক্ষা নিশ্চিত করা হয়। বিশ। সেফটা এর পূর্ণরূপ কি? উত্তর, সেফটা এর পূর্ণরূপ South Asian Free Trade Area. প্রশ্ন, সেফটা এর উদ্দেশ্য কি? উত্তর, সেফটা এর উদ্দেশ্য হল দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং বাণিজ্যিক বাধাগুলো দূর করা। প্রশ্ন, এসএএফটিএ চুক্তির সদস্য দেশগুলো কোন কোন? উত্তর, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তান। প্রশ্ন, এসএএফটিএ চুক্তির মাধ্যমে কি সুবিধা পাওয়া যায়? উত্তর, সদস্য দেশগুলোর মধ্যে শুল্ক হ্রাস, বাণিজ্য বৃদ্ধি এবং অর্থনৈতিক সহযোগিতা নিশ্চিত করা হয়। একুশ। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আসে কোন দেশ থেকে? উত্তর, সৌদি আরব থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আসে। প্রশ্ন, সৌদি আরব থেকে বাংলাদেশ কত রেমিট্যান্স আসে? উত্তর, সৌদি আরব বাংলাদেশের রেমিট্যান্সের প্রধান উৎস এবং প্রতিবছর প্রায় দশ বিলিয়ন ডলার রেমিট্যান্স আসে। প্রশ্ন, সৌদি আরবের রেমিট্যান্স বাংলাদেশের অর্থনীতিতে কি প্রভাব ফেলে? উত্তর, সৌদি আরবের রেমিট্যান্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতে সাহায্য করে এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, বাংলাদেশের জন্য সৌদি আরবের গুরুত্ব কি? উত্তর, সৌদি আরব বাংলাদেশ কর্মসংস্থান তৈরি করে, রেমিট্যান্স বৃদ্ধি করে এবং দেশের সামাজিক উন্নয়নে অবদান রাখে। বাইশ। বিনিময় হার কি? উত্তর, যে হারে একটি দেশের সাথে আরেকটি দেশের বাণিজ্য হার নির্ধারিত হয় তাকে বিনিময় হার বলে। প্রশ্ন, বিনিময় হারের পরিবর্তন কিভাবে একটি দেশের অর্থনীতিতে প্রভাব ফেলে? উত্তর, বিনিময় হার বাড়লে রপ্তানি বৃদ্ধি পেতে পারে, কিন্তু আমদানি ব্যয়ও বাড়ে। এটি মুদ্রাস্ফীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যকে প্রভাবিত করতে পারে। প্রশ্ন, বিনিময় হারের প্রকারভেদ কি? উত্তর, এক। ভাসমান বিনিময় হার, দুই। স্থিতিশীল বিনিময় হার। প্রশ্ন, বাংলাদেশের বিনিময় হার কিভাবে নির্ধারিত হয়? উত্তর, বাংলাদেশ ব্যাংক বাজারের চাহিদা এবং সরবরাহের ভিত্তিতে বিনিময় হার নির্ধারণ করে। এইভাবে প্রশ্ন ও উত্তরগুলোকে সম্পূর্ণ করতে পারা যাবে। তেইশ। রেমিট্যান্স কি? উত্তর, প্রবাসী কর্তৃক উপার্জিত বৈদেশিক মুদ্রা নিজ দেশে প্রেরণ করাকে রেমিট্যান্স বলে। প্রশ্ন, রেমিট্যান্স বাংলাদেশের অর্থনীতিতে কি প্রভাব ফেলে?
উত্তর, রেমিট্যান্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করে, দারিদ্র্য বিমোচন করতে সাহায্য করে এবং পরিবারের জীবনযাত্রার মান উন্নত করে। প্রশ্ন, রেমিট্যান্স পাঠানোর প্রধান মাধ্যম কি? উত্তর, প্রবাসীরা রেমিট্যান্স পাঠানোর জন্য ব্যাংক, মোবাইল ব্যাংকিং, হুন্ডি অথবা অন্যান্য অর্থ পাঠানোর সেবা ব্যবহার করেন। প্রশ্ন, বাংলাদেশ সবচেয়ে বেশি রেমিট্যান্স কোথা থেকে আসে? উত্তর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং যুক্তরাজ্য থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিট্যান্স আসে। চব্বিশ। অবাধ বাণিজ্য কাকে বলে? উত্তর, আন্তর্জাতিক বাণিজ্যের ওপর কোন প্রকার বিধিনিষেধ আরোপ না করা হলে তখন তাকে অবাধ বাণিজ্য বলে। প্রশ্ন, অবাধ বাণিজ্যের সুবিধা কি? উত্তর, অবাধ বাণিজ্য আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা বাড়ায়, পণ্যের মূল্য কমায় এবং উন্নত প্রযুক্তি এবং দক্ষতা আমদানির সুযোগ সৃষ্টি করে। প্রশ্ন, অবাধ বাণিজ্য এবং সুরক্ষা বাণিজ্যের মধ্যে পার্থক্য কি? উত্তর, অবাধ বাণিজ্যে কোনো শুল্ক বা বাধা থাকে না, তবে সুরক্ষা বাণিজ্যে একটি দেশ তার বাজার রক্ষা করার জন্য শুল্ক বা কোটা আরোপ করে। প্রশ্ন, অবাধ বাণিজ্যের নেতিবাচক দিক কি হতে পারে? উত্তর, অবাধ বাণিজ্য দেশের স্থানীয় শিল্পের ক্ষতি করতে পারে এবং অনেক সময় শ্রমিকদের প্রতি শোষণ বৃদ্ধি পায়। পঁচিশ। বিমস্টেকের পূর্ণরূপ কি? উত্তর, বিমস্টেকের পূর্ণরূপ Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. প্রশ্ন, বিমস্টেকের সদস্য দেশগুলো কি কি? উত্তর, বাংলাদেশ, ভারত, মিয়ানমার, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, নেপাল এবং ভুটান। প্রশ্ন, বিমস্টেকের লক্ষ্য কি? উত্তর, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধি করা। প্রশ্ন, বিমস্টেকের মাধ্যমে কোন ধরনের সুবিধা অর্জন করা সম্ভব? উত্তর, সদস্য দেশগুলো একে অপরের সাথে মুক্ত বাণিজ্য, পরিবহন, শিক্ষা এবং অন্যান্য খাতে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে পারে। ছাব্বিশ। অর্থকরী ফসল কি? উত্তর, যে ফসল ব্যবসায়িক উদ্দেশ্য উৎপাদন করা হয় তাকে অর্থকরী ফসল বলে। প্রশ্ন, অর্থকরী ফসলের উদাহরণ কি? উত্তর, চিনি, তেল, তুলা, চা এবং কফি। প্রশ্ন, অর্থকরী ফসলের উৎপাদন বাড়ানোর জন্য কি ধরনের নীতিমালা গ্রহণ করা যেতে পারে? উত্তর, কৃষকদের জন্য উন্নত প্রযুক্তি এবং উৎসাহ প্রদান, উচ্চমানের বীজ সরবরাহ এবং সার এবং পেস্টিসাইড ব্যবহারের নীতিমালা তৈরি করা। প্রশ্ন, অর্থকরী ফসলের উৎপাদন বাংলাদেশের অর্থনীতিতে কিভাবে অবদান রাখে? উত্তর, এটি দেশের রপ্তানি বৃদ্ধি করে এবং কৃষকদের আর্থিক সচ্ছলতা নিশ্চিত করে। সাতাশ। আমদানি বিকল্প শিল্প কি?
উত্তর, সাধারণত কোন দেশ থেকে যেসব দ্রব্য সামগ্রী আমদানি করা হয় সেসব সমজাতীয় দ্রব্য দেশের অভ্যন্তরে উৎপাদন করার নীতিকে আমদানি বিকল্প শিল্প বলে। প্রশ্ন, আমদানি বিকল্প শিল্পের সুবিধা কি? উত্তর, দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয়, স্থানীয় শিল্পের উন্নয়ন এবং কর্মসংস্থান সৃষ্টি। প্রশ্ন, আমদানি বিকল্প শিল্পের উদাহরণ কি? উত্তর, ভোজ্য তেল, প্লাস্টিক, লোহা, কাগজ এবং সিমেন্টের স্থানীয় উৎপাদন। প্রশ্ন, আমদানি বিকল্প শিল্পকে উদ্দীপিত করার জন্য কি ধরনের নীতিমালা গ্রহণ করা উচিত? উত্তর, ট্যাক্স সুবিধা, ব্যাংক ঋণ সুবিধা এবং উৎপাদনশীল প্রযুক্তি নিয়ে গবেষণা এবং উন্নয়নকে উৎসাহিত করা। আঠাশ। বাংলাদেশের একমাত্র মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর, বাংলাদেশের একমাত্র মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা কবে? উত্তর, উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠা। প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ অবদান কি? উত্তর, এটি বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়ন, চিকিৎসা শিক্ষা এবং গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রশ্ন, এই বিশ্ববিদ্যালয়ে কোন কোন বিষয়ে পড়ানো হয়? উত্তর, medical science, nursing, dental science, paramedical এবং রিসার্চ। উনত্রিশ। মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝ? উত্তর, মানব সম্পদ উন্নয়ন বলতে শিক্ষা ও প্রশিক্ষণ দিয়ে দক্ষ ও উন্নত মানবগোষ্ঠী গড়ে তোলাকে বোঝায়। প্রশ্ন, মানব সম্পদ উন্নয়নের প্রধান উপাদান কি কি? উত্তর, শিক্ষা, স্বাস্থ্য, প্রশিক্ষণ, চাকরির সুযোগ এবং সামাজিক সুরক্ষা। প্রশ্ন, মানব সম্পদ উন্নয়ন থেকে কি ধরনের লাভ পাওয়া যায়? উত্তর, দক্ষ শ্রমিক তৈরি, কর্মসংস্থান সৃষ্টি এবং সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন। প্রশ্ন, বাংলাদেশ মানব সম্পদ উন্নয়নের বর্তমান অবস্থা কি? উত্তর, যদিও শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে, তবে প্রশিক্ষণ ও স্বাস্থ্য সেবায় আরও উন্নতি প্রয়োজন। ত্রিশ। জলবায়ু পরিবর্তন কি? উত্তর, মানুষের সৃষ্ট কর্মকাণ্ড দ্বারা প্রাকৃতিক পরিবেশের ওপর যে বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হচ্ছে তাকেই জলবায়ু পরিবর্তন বলে। প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ কি? উত্তর, অস্বাভাবিক গ্রিনহাউস গ্যাসের নির্গমন, বনভূমি ধ্বংস এবং শিল্প বর্জ্যের বৃদ্ধি। প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের প্রভাব কি হতে পারে? উত্তর, তাপমাত্রার বৃদ্ধি, সমুদ্রস্তরের উচ্চতা বৃদ্ধি, প্রাকৃতিক বিপর্যয় এবং জীববৈচিত্র্যের ক্ষতি। প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের মোকাবিলা কিভাবে করা যেতে পারে? উত্তর, গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো, পুনঃপ্রযুক্তি গ্রহণ এবং পরিবেশ বান্ধব পদ্ধতি প্রয়োগ করা।